বিপিএল এ বারোতম আসরকে সামনে রেখে ফিরেছে নিলাম পদ্ধতি। রোববার নিলামে বাজিমাত করেছে নাঈম শেখ, তাওহীদ হৃদয় ও Litton দাসরা। নতুনত্ব আনতে এবারের বিপিএল পর্ব সিলেট দিয়ে শুরু হওয়ার পরিকল্পনা ছিল BCB র। কিন্তু সোমবার BCB সূত্রে জানা গেছে, সিলেট নয় ঢাকা পর্ব দিয়েই শুরু হবে বিপিএল। ছাব্বিশ ডিসেম্বর থেকে ছয় দলের বিপিএল শুরু পরিকল্পনা করেছে BCB. ওই সময় সিলেটে আবাসন সংকট থাকায় ঢাকা পর্ব দিয়ে বিপিএল শুরু করতে যাচ্ছে বোর্ড। বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য ইফতিখার রহমান মিঠু একটি দৈনিক পত্রিকাকে জানিয়েছেন, সিলেটের চিকিৎসকদের একটি সম্মেলন আছে বলে জেনেছেন তারা, যে কারণে ওই সময় হোটেলের প্রয়োজনীয় রুম ফাঁকা ও সুযোগ সুবিধা নিয়ে নিশ্চয়তা পাচ্ছেন না তারা। তাই ঢাকাতেই শুরু হবে বিপিএল এর প্রথম আসর। তাই ঢাকাতেই শুরু হবে বিপিএল এর প্রথম পর্ব। BCB র পরিকল্পনা নিয়েছে যে বিপিএল এর প্রথম পর্ব চার দিন ঢাকাতে ম্যাচ হবে, এরপর সিলেটে যাবে বিপিএল। সেখানে পাঁচ দিন বিপিএল এর আয়োজনের পরিকল্পনা বোর্ডের। ঢাকা ও সিলেটের পর বিপিএল যাবে চট্টগ্রামে। বন্দর নগরীতে বিপিএল থাকবে ছয় দিনের। ঢাকা পর্বে ফিরবে এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচ দিয়ে। ঢাকাতে ফাইনাল দিয়ে শেষ হবে প্রায় এক মাসের টুর্নামেন্ট। ঢাকা থেকে সিলেট, আবার সিলেট থেকে চট্টগ্রাম হয়ে বিপিএল ঢাকা ফেরার পর্যায়ে ক্রিকেটারদের ভ্রমণক্লান্তি ও প্রয়োজনীয় অনুষ্ঠানের জন্য মাঝখানে বিরতিও থাকবে। এর আগে দুই হাজার সতেরো সালের সিলেট পর্ব দিয়ে শুরু হয়েছিল B P L. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.